আমি নিজেকে এখন সামলাই নেব, কারণ সে আমাকে অনলাইনে যে অপবাদগুলো দিছে, আমি পরকীয়া নারী, আমি জেনাকারী নারী, আমি হচ্ছে তাকে পাশে রেখে 2 বছর যাবত ঠকাইছি। এই যে 14 প্রো ম্যাক্স, এটা কিন্তু একটা ভাঙাচুরা ফোন। এই ফোনটা আর এই যে এইটুক জিনিস আমি নিয়ে আসছি। আর যদি যে ও যা ব্লেম দিচ্ছে আমাকে, এত টাকা নিয়ে গেছি, এত টাকা নিয়ে গেছি, এগুলা হচ্ছে সম্পূর্ণ মিথ্যে। আসার সময় আমার শরীরের জামা কাপড় নিয়ে আসছি 5-6 সেট, তাও এক একটা সব মানে তাড়াহুড়াতে সব ঢুকাইছি। কোনোটার জামা আছে উন্না নাই, কোনোটার উন্না আছে পায়জামা নাই, এরকম 5-6 সেট জামা নিছি। আর আমার কাছে স্বর্ণ অলংকার বলতে 2টা চেন আছে, আর এক জোড়া দুল আছে, আর 2টা আংটি আছে। এই হিংস্র প্রাণী, হিংস্র প্রাণী আছে না বনে, কিন্তু বাঘ ভাল্লুক অনেক থাকে, মানুষ সবাই ভালোবাসে, রয়্যাল বেঙ্গল টাইগার ওকে ভালোবাসে, কিন্তু তার কাছে যাইতে পারে না। সেক্ষেত্রে হিংস্র প্রাণী, স্বামীও তাকে ভালোবাসে, দূর থেকে ভালোবাসে, তার কাছে কখনো আর যাওয়া সম্ভব না। আমি নিজেকে এখন সামলাই নেব, কারণ সে আমাকে অনলাইনে যে অপবাদগুলো দিছে, আমি পরকীয়া নারী, আমি জেনাকারী নারী, আমি হচ্ছে তাকে পাশে রেখে 2 বছর যাবত ঠকাইছি। আমি কি বলবো, খারাপ ভাষায় সে আমাকে অনেক কথা বলছে যেগুলো বলার মতো না এখানে। তো আমি এগুলা তার এই উপহারগুলো নিয়ে আজীবন কাটাই দিতে চাই, আর তার কাছে ফিরতে চাই না। কতটুকু সত্য আমি বলি, আমাদের যখন বিয়ে হয় আমরা তখন গার্মেন্টসে জব করি, ঠিক আছে? তো ওর স্যালারি ছিল 5300 টাকা, আমার স্যালারি ছিল 15,000 টাকা, এটা 2019 সালে, ঠিক আছে? তখন থেকে আমাদের ওখান থেকে আমাদের বিয়ে হয়। আমার যেদিন বিয়ে হয়েছিল সেই দিনে আমার যে স্যালারি কার্ডে যে টাকাটা আসতো, সেই কার্ডটা তার পরের দিনে আমি তার হাতে তুলে দিছিলাম। কোনোদিন আমি শুধু চাকরি করে আসছি, কোনোদিন হচ্ছে সেই টাকাটা আমি আর ওই এটিএম বুথে তুলতে যাইনি। সেই তুলে নিয়ে আসতো, সেই সংসারের সব জায়গায় সে মাথা ঘামাইতো। আমি জাস্ট রান্না বান্না করতাম আর হচ্ছে মানে চাকরি করতাম, এইটুকুই। এতটুকু বিশ্বাস করে হচ্ছে আমি চলছিলাম। আমি সবসময় ভাবছি মানিক আমার, ওর সবকিছুই আমার, এই বুঝে কখনোই আমার একটা পার্সোনাল ফেসবুক আইডিও ছিল না, পার্সোনাল একটা টিকটক আইডিও ছিল না, আমার কোনো পার্সোনাল কোনো পেজ নাই, আমার পার্সোনাল বলতে আমার কোনো জিনিস কোনো দিনও ছিল না। সে আমাকে যেটা দিছে মিথ্যে ব্লেম দিছে। আর পেজ বলেন যাহা কিছু বলেন, শুধু সামনে থেকে আমি অভিনয় করছি, আমাকে শিখাই দিছে যেটা ওইটুকু। আর আমি এগুলাতে সব, আমি আগে থেকেই বলতেছি খুবই কম বুঝি, মানে বুঝি না বলতেই আমি এগুলা কিছু বুঝি না। আর সেই সুযোগে সে সদ্ব্যবহার করছে, আমার পেজ, আমার ইয়া সব জায়গায় তার ডকুমেন্ট, তার সবকিছু, তার ব্যাংক ব্যালেন্স, ঠিক আছে? তো তার কোনো কারণে একসময় তার ব্যাংকের অ্যাকাউন্টটা নষ্ট হয়ে যায়, আমার হচ্ছে আমার নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে সেখানে বসাই দিছিল, ঠিক আছে? তো ওই বসাই দেওয়াটাই ঠিক আছে। আমি ওই আমার যে কার্ডটা আছে সেই কার্ডের আমি পিন নাম্বারটা এই পর্যন্ত আমি জানি না, ঠিক আছে? ও কোন কার্ড থেকে টাকা তোলে, কোন টাকার কার্ড টাকা কোথায় নিয়ে যায়, কি করে না করে সম্পূর্ণই ওর।
ওই এটা আমার উপরে যেটা দিছে সেটা পুরাটাই মিথ্যে ব্লেম দিছে। আমি যেদিন ওর সামনে থেকে চলে আসি সেই দিনও হচ্ছে আমার কাছে 1 টাকা ছিল না, আমি নিজে ওর কাছ থেকে চাইছি যে আমাকে হচ্ছে যাওয়ার ভাড়া দাও, ঠিক আছে। সে নিজে মানিব্যাগ থেকে আমাকে 500 টাকা বের করে দিছে, সেই টাকা দিয়ে আমি ভাড়া দিয়ে আসছি। আর আসার পরে এখানে আমি 5-6 দিন অসুস্থ হয়ে যাই, মানে ডায়রিয়া হয়ে যায় আমার। আমি 5-6 দিন হাসপাতালে ছিলাম। হাসপাতালের বিলটাও আমি তার কাছ থেকে আবার বিকাশ করে টাকা নিছি যে আমার কাছে কোনো টাকা নাই। ও তো জানে আমার কাছে টাকা নাই, কিন্তু এই মিথ্যে ব্লেমটা আমাকে কেন দিচ্ছে আমি জানি না, ঠিক আছে। আসার সময় আমার শরীরের জামা কাপড় নিয়ে আসছি 5-6 সেট, তাও এক একটা সব মানে তাড়াহুড়াতে সব ঢুকাইছি। কোনোটার জামা আছে উন্না নাই, কোনোটার উন্না আছে পায়জামা নাই, এরকম 5-6 সেট জামা নিছি। আর আমার কাছে স্বর্ণ অলংকার বলতে দুইটা চেন আছে, আর এক জোড়া দুল আছে, আর দুইটা আংটি আছে। এই আমার স্বর্ণ অলংকার। আর এইগুলা যে কিনছে সেগুলাও তার নামে। এগুলা যখন আমি নিয়ে আসি আমার শরীরে ছিল, সে থানার ভিতরে আমাকে বলছে যে এগুলা তো আমার নামে, এগুলা হচ্ছে আমাকে খুলে দিয়ে যাও। তো আমি বলছি তোমাদের কত বড় সাহস, এসে খুলে নাও। তো এই কথা বলছি। পরে পুলিশগুলা বলছে এই মেয়ে আপনি কি সংসার করবেন না, আপনি কি এরকম করতেছেন কেন, সামান্য 2 টাকার গয়না কি হয়েছে। পরে এটা বলে আমাকে পাঠাই দিছে। আর আমার কাছে একটা ফোন আছে, আমার ফোন একটা 14 প্রো ম্যাক্স ভাঙা ফোন, সেই ফোনটাও আমার কাছে না, আজকে বিগত 11 মাস যাবত সেই ফোনটাও সে আমার কাছ থেকে নিয়ে রাখিছিল। আমি টোটাল অনলাইন জগতের বাহিরে ছিলাম, আমার কাছে কোনো ফোন ছিল না, কোনো একটা বাটন ফোনও ছিল না, মানে কিছুই ছিল না আমার কাছে। তো আসার সময় শুধু আমি ওই ফোনটা নিয়ে আসছি, তারপর সে আমাকে ফোনটা দিতে চায়নি, ফোনটাও সে আমার কাছ থেকে নিয়ে নিছিল যে এটা আমার ফোন, আমার হচ্ছে আমার নামে এই ফোনের কাগজ আছে, এই ফোন দেবো না। তো আমি জোর করে তার কাছ থেকে এই ফোনটা নিয়ে আসছি। তো ফোনটা হচ্ছে ভাঙাচুরা একটা ফোন, যে এই যে 14 প্রো ম্যাক্স, এটা কিন্তু একটা ভাঙাচুরা ফোন। এই ফোনটা আর এই যে এইটুক জিনিস আমি নিয়ে আসছি। আর যদি ও যা ব্লেম দিচ্ছে আমাকে এত টাকা নিয়ে গেছি, এত টাকা নিয়ে গেছি, এগুলা হচ্ছে সম্পূর্ণ মিথ্যে কথা।